জিজ্ঞেস করবেন আমার বান্দারা আমার জান্নাতি বান্দারা আমি তোমাদেরকে যে সব ওয়াদা করেছিলাম সে ওয়াদা মতো সব পাইছো কিনা আমি ওয়াদা করেছিলাম আমার জন্য রাত জেগে যদি তাহাজ্জুদের নামাজ পড়ো নামাজ পড়া হজ যাকাত যদি করো আমার দিন কায়েমের জন্য যদি আন্দোলন করো রক্ত যাও আমার জন্য যদি কষ্ট করো শহীদ হও তাহলে আমি তোমাদেরকে জান্নাত দেব যত ওয়াদা করেছিলাম তা পেয়েছো কিনা জান্নাতীরা বলবে কানু নাম সব পেয়েছি সব নেয়ামত পেয়েছি আল্লাহ বলেন সব পাওয়া নাই ওয়া নাদাইনা আমার কাছে আরো বেশি আছে আমার কাছে আরো বেশি আছে সব পাও নাই জান্নাতিরা বসে থাকবেন বুঝতে পারবেন না এত নিয়ামত পেয়েছি আল্লাহর কাছে আরো আছে আল্লাহর নবী তখন মুখ খুলবেন নবীজি বলবেন রব্বুল আলমিন জান্নাতীরা বলতে সাহস পেতেছে না সব পেয়েছি ঠিকই কিন্তু যার জন্য হারাম করে নামাজ পড়েছে যার জন্য স্ত্রী পুত্র মায়া পরিত্যাগ করে জাহাদের ময়দানে শহীদ হয়েছে যার জন্য সেল খাদ্য জরিমানা দিল যার জন্য নির্যাতিত হল সে আল্লাহ রব্বুল আলমিনকে তারা এখনো দেখে নাই আল্লাহ রব্বুর আরবিন বলবেন আমি আমার বান্দার সে আরজ পুরা সে আর করবো আল্লাহ রব্বুর আর সামনের থেকে সমস্ত নূরের পর্দাগুলি সরে যাবে রব্বুর তার বান্দার দিকে বান্দার সামনে জালুয়া আফরোজ হবেন আল্লাহাকিবির ভিতরে বলছেন বান্দার দিকে তাকিয়ে থাকবেন আর সমস্ত বান্দারা আল্লাহ রব্বুর আরবিনের দিকে তাকিয়ে থাকবে এই অবস্থায় কত কাল চলে যাবে কেউ উত্তর পাবে না রব্বুল আলামিন জান্নাতের ভিতরে তোমার জান্নাতীরা যে দিন তোমাকে দেখবে ওই দিন আমাদেরকে ওই জান্নাতে একটু জায়গা করে দিও আল্লাহ আমরা যেন ওই জান্নাতে ভিতরে বসার জায়গা যদি না পাই আমরা গুণাহগার মানুষ জান্নাতের কোনো একটু জায়গায় ঠাই করে দিও যেন তোমারে দেখতে পাই হে আল্লাহ তোমাকেই দেখা তুমি আমাদের দিয়ে বলে নবী হযরতে মাহবুবুরব্বানী পদুের সুহানি শেখ মুহিউদ্দিন আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ আহ তিনি বলেছেন মোনাজাত করতে গিয়ে আবেগে বলেছেন রব্বুল আলমিন আমি যদি তুমি যদি দাও ফেলে আমাকে জান্নাত দাও আর তোমাকে যদি আমি না পাই তুমি যদি আমার সঙ্গে দেখা না করো আমার যদি কথা না বলো তাহলে এই জান্নাত আমার কোনো লাভ নাই আর আমাকে যদি জাহান্নাম দিয়ে দাও আর মাঝে মধ্যে তুমি যদি জিজ্ঞাসা করো বহিরুদ্দিন কেমন আছো তাহলে এই জাহান্নাম আমার জন্য ব্যস্ত হয়ে যাবে আমি শুধু তোমারই চাই শুধু তোমারই দেখতে চাই আল্লাহ রে যেন আমরা দেখতে পারি আল্লাহর সঙ্গে যেন দেখা করতে পারি